বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। গতকালকে আমরা আমাদের অত্র এলাকার খড়িবোনা বাজার থেকে আমরা এই ভাইকে আমাদের হেফাজতে নিয়ে আসি। এদিকে দেখো, যখন আমি গতকালকে মৌলভীবাজার জেলার কুলাউড়া থেকে যখন রওনা দেই, তখন কালোর বাজার থেকে ফোন আসে, পরে আজহর বাজার থেকে ফোন আসে, এরপরে খড়িবোনা বাজার থেকে ফোন আসে। এক লোক একজনই, কিন্তু সে চলতে আসে সামনের দিকে। পরে আমাদের টিমের সদস্য আশরাফুল ভাইকে ফোন করি, সে গাড়ি নিয়ে যেয়ে তাকে একেবারে চন্না ওই বিদ্যুতের যে ই আছে, অফিস আছে, সেখান থেকে তাকে নিয়ে আসে। তো তাকে এখন আমরা পয় পরিষ্কার করব। তার পরিবারের সন্ধান পেয়েছি, সে নাম ঠিকানা সব কিছু বলতে পারে। ও দীর্ঘ পাঁচ মাস আগে পরিবার থেকে হারিয়ে গিয়েছিল। বাঘা আসছিল কোনো একটি কাজে, রাজশাহী বাঘা, সেখান থেকে সে হারিয়ে যায়। তার ভাইয়ের সাথে কথা হলো, তারা রওনা দিয়েছে। তাকে আমরা এখন পয় পরিষ্কার করব। আমাদের সাথে থাকুন। বসো,
বসো। আমার একটা আনতে হয় না পাগল।
কাছে আসো,
জি আপনি একটা জামা দেন গায়ে, আমি জামা প্যান্ট কিনে দেবো নি।
কথা বলো না, তুমি কথা বলো না, তুমি চুপ করে থাকো। আমি তোমার নখ টক গেলা কাইটা কুইটা পরিষ্কার করি, চুল দাড়ি গেলা পরিষ্কার করি। তুমি এতদিন গোসল করো নাই, সেটা তো বুঝতে পারছো না যে শরীরটা তোমার কত নোংরা হয়েছে। ভয় নাই, ভয় নাই, ভয় নাই, ঠিক আছে। চুলকায় না, চুলকায় না, চুলকালে সমস্যা হবে, চুলকায় না।
এরকম উপকার।
হ্যাঁ, সাবান দিয়ে ফাইন করে গোসল করলে একবারে চকচকে হয়ে যাবে, ফ্রেশ হয়ে যাবে। কাটবে না, ভয় নাই তোমার। হ্যাঁ, ভয় না, নড়াচড়া করে না,
দিবেন। হ্যাঁ,
চুপ থাকো, চুপ থাকো, কথা বলো না,
জামা আমি কিনে লাগছি।
সোজা হও, হ্যাঁ সোজা হও, কথা বলো না এখন। দেখি হাতটা নাও, কেন চোখ বন্ধ কর,
বন্ধ করেছে আব্বা। হুম হুম
একবারে চোখ বন্ধ, মুখ বন্ধ, ভালো করে কষলাই দিই আমি।
হুম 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 ভাত
হ্যাঁ তাহলে পানি দেবো না কিন্তু কথা বললে। এ তো হয়ে গেল, কতক্ষণ লাগলো? মাথা সোজা করো, হ্যাঁ মাথা সোজা করো, এভাবে দেখো, এভাবে দেখো, হ্যাঁ আল্লাহু আকবার। কালকে কালোর থেকে ফোন দিয়েছে, কাজলা থেকে এই প্রিয় দর্শক শ্রোতা, আমরা পয় পরিষ্কার শেষ করলাম, তারা গোসল দিয়ে দিলাম, চুল দাড়িগুলো সাফ করে দিলাম, হাতে পায়ে নখগুলো সুন্দর করে কাটিয়ে দিলাম। সে এখন অনেকটা ভালো লাগছে না? এখন
জি, বাতাস লাগছে।
বাতাস লাগতেছে, আগে যেতে ভালো লাগছে?
জি, আগে থেকে ভালো লাগছে।
বাড়ি যাবা?
জি
ওর পরিবারের সাথে কথা হয়েছে, ও চার পাঁচ মাস আগে রাজশাহীর বাঘা থেকে হারিয়ে গেছে।
ভাই কই পাগল হয়ে গেছে।
তার বাড়ি হচ্ছে কুষ্টিয়া জেলার দৌলতপুর উপজেলার মিথুরা না সালিমপুর, গ্রামের নাম হচ্ছে সালিমপুর।
জি, সালেমপুর জেলা থানার মধ্যে বাড়ি।
এই হচ্ছে আমাদের মানবিক কাজ। প্রতিদিনই একজন দুজন করে মানুষ নিয়ে আসছি, তাদের পয় পরিষ্কার করছি, পরিবার খুঁজছি, পরিবারে পাঠাচ্ছি। পরবর্তীতে এই ভাইয়ের আপডেট ভিডিও নিয়ে আসবো অবশ্যই, তার পরিবারে হস্তান্তরের পর্ব আপনাদের সামনে তুলে ধরব।
আপনার মা বাপ নাই, মা।
যারা আমাদের সাথে এই মানবিক কাজে সহযোদ্ধা হিসাবে অংশগ্রহণ করছেন, যারা বিভিন্ন রকমভাবে সহায়তার হাত বাড়িয়ে দিয়েছেন, সকলের প্রতি জানাই আন্তরিক কৃতজ্ঞতা, শ্রদ্ধা এবং ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সোজা। ছবি।